শাকাউতুন ইলা ওয়াকিন সুই হিফজি ফাআওসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। তিনি ওস্তাদের হুজুর আমি পড়ি আর ভুলে যাই। তখন ওস্তাদের লেখছে, বাবা তরকিল মাসি, তোমরা গুনাহ থেকে তুমি ফিরে থাকো। যে যত দেখবেন গুনাহ থেকে ফিরে আসে, সে যদিও মেধা কম হয়, কিন্তু আল্লাহ এই গুনাহ থেকে ফিরে থাকার কারণে আল্লাহ তাকে যুগশ্রেষ্ঠ আলেম বানিয়ে দেয়। এজন্য আপনারা ভালো হাফেজ মেধার কাজ করেন, আপনার গুনাহ থেকে আমাকে ফিরতে হবে। যদি আপনি আমি গুনাহ থেকে, মিথ্যে কথা থেকে ফিরে থাকতে পারি, একজনের পকেটে হাত না ঢুকিয়ে দেয়, কেউ একটা জিনিস খাচ্ছে সে লোভ যদি না করি, দেখবেন এই উসিলে আল্লাহ আপনাকে আমাকে যুগ শ্রেষ্ঠ আলেম বানাবে। এজন্য গুনাহ থেকে ফিরে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? আমরা গুনাহ থেকে ফিরে থাকবো। যদি গুনাহ থেকে না ফিরি, কিছুদিন পরে ভালো ইয়াদ আছে, কিন্তু কিছুদিন পরে অনেক হাফেজ আছে রাস্তা রাস্তা হাঁটতেছে, আবার ভুলে যাচ্ছে। এই জন্য গুনাহ থেকে আমাদের ফিরে থাকতে হবে। আর এই শিক্ষা আমরা কোরআন শেখার জন্য আসছি, দুনিয়ার অন্য কোনো শিক্ষা গ্রহণ করার জন্য আসি নাই। এই শিক্ষা হলো সবচাইতে দামি। আপনি দেখবেন একজন রিক্সাওয়ালার ছেলে, কৃষকের ছেলে, তার ভিতরে যদি শিক্ষা থাকে, ওই কৃষকের ছেলে প্রেসিডেন্ট হইতে পারে, বড় আলেম হইতে পারে, মুফতি হইতে পারে, মুহাদ্দিস হইতে পারে, ইমাম হইতে পারে, পারে কিনা? আবার প্রেসিডেন্টের ছেলে, তার ভিতরে যদি শিক্ষা না থাকে, এলাকার চৌকিদার হইতে পারে না, এলাকার চৌকিদারও হইতে পারে না। এলাকার চৌকিদার হইতে হলে 6 7 5 মেট্রিক পাস লাগে এখন। তার ভিতরে যদি শিক্ষাও না থাকে, সে প্রেসিডেন্টের ছেলে হওয়ার পরও এলাকার চৌকিদার হইতে পারে না। এই জন্য ভাই শিক্ষা হলো সবচেয়ে, আমরা সর্বশ্রেষ্ঠ মাখলুক, আমরা দামি। এই দামি হইলাম কেন? এই শিক্ষার কারণে। কোন কারণে? এই শিক্ষা। শিক্ষা দুই প্রকার, একটা দুনিয়াবি শিক্ষা, একটা হলো আল্লাহর শিক্ষা, কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা। আল্লাহ আপনাকে আমাকে সেই দুনিয়াবি শিক্ষা থেকে বাছাই করে সেখানে না।